ভাই কিছু লাগবে নি না ভাই দেখতেছি দেখলে তো পাইবেন না আপনি আমারে কোন আমি আপনারে কুইচা দেহাই একটা শীতের জাম্পার লাগতো ভাই জানি তো মানুষের কিছু না কিছু প্রয়োজন হইলে তো এই জায়গায় আহে আপনি জাম্পার বিছাইলে খুঁজে পাইবেন এই না আরেকটা ভাই আর কয়েকটা দেখান এই নেন আপনি হলুদ জাম্পারটা দেখেন আপনি মূলত নিবেন কয়টা একটা নাকি তিনটা ও ভাই একটা কিনতেই কষ্ট জিতেছে গা তিনটা কিনবো করতে এত কষ্ট পাওয়ার কোনো কারণ নাই কষ্ট জানি না পান এই কারণে আমরা আছি টাকা নাই মাংনা দিয়া দিমু তাও কাউরে কষ্ট পেতে দিমু না তলে ভাই এই জাম্পারটার দাম কত রাখবেন একশো বিশ টাকা ভাই ভাই আমার থেকে একটু কম রাখেন আমার থেকে একশো টাকা আছে দেন একশো টাকা দেন নেন ভাই অনেক খুশি হয়েছি মার্কেটে গেলে একশো টাকা দিয়ে কিনতে পারতাম না শুরুতে কি কইছি আপনাকে মতো মানুষের লেগে আমরা আছি যাই তাইলে ভাই ভাই ভালো মানের জ্যাকেট নি এই যে এটা আছে ভালো মানের ভিতরে দেখতে পারেন ওই ভাই এটা তো পুরান এলাকার মানুষ দেখলে বুঝ যাই এটা যে পুরান জায়গাতে কিনছি পুরান মাল কিনবো আবার এলাকার মানুষের নতুন নষ্ট হয়ে বাঁচিনা মানুষ দেখলে এই মানসম্মানের লেগা আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষ না খাইতে পেরে মরে যায়গা। সম্মানের চিন্তা কইরা পড়েন পাঞ্জাবি শীত লাগতাছে মজা পাইতেছেন না মান সম্মান কিউব কি গেটা বইতে আছে না জান মান সম্মান আলায় পড়ছে ওই থেকে মান সম্মান আলারা আমার কাছে দেখ এই জায়গা থেকে পছন্দ কইরা দুজনে লেগে দুইটা লয়ে লই হ্যাঁ জানি না বুঝে আমগো লেগে নিমু হ বুঝবো না অন্য মানুষের কথা করে নিমু তাইলে এক কাজ করি আমরা দুইজনে দুইরা পয়রা দেখি কেমন লাগে হ পয়রা দেখ মানায় নাকি আঙ্গুরে মানাইলে হ্যাঁ গরো মানাইবো কি ভাই কি ভাবতে আছেন

বাইট পয়রা দি হ্যাঁ পরেন অন্য বাইরা থেকা আপনি গো সুন্দর মানাইছে সুন্দর মানাই লিখি দিব ভাই এডি দাম গলি গানা এই এই রাজিম ভাই রাজিম ভাই রাজিম ভাই কালু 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 কা এত শরম পান কেন ভাই শরম পাইলে তো আপনি গই লস চুপ থাকেন চুপ থাকেন আগে আমি কি করতাম জানেননি কথা না কথা শুনে বিদেশের বাড়িতে আসিলাম ওই জায়গায় বোতলটাও খাইছি পরের বাড়ির ময়লা টাকা খাইছি এমনি ইনকাম করছি ওই জায়গায় তো শরম পাই নাই এইসব কাম কাজ করতে নিজের দেশে সরম পাইলাম ব্যবসা বাণিজ্য করতে ফুডের ব্যবসা সরমের জিনিস কয়েকদিন না খেয়ে আছিলাম কারণ টাকা পয়সা যা কামে আইছিলাম সব দেয়া শেষ পরে দিই ঘরে চুলে আগুন জ্বলে না আর আগুন না জ্বললে পাতিলার পানি কি ফুটবো ভাত হইব করতে নাকি পানি খেয়ে বাঁচা যাইবো পরে চিন্তা করলাম কিছু একটা তো করতে হইব ফুডে ব্যবসা দিই শরম রেখা কি হইবো ভাই পেটে তো খাবার দিতে হইবো আপনার কাছে ধরেন ভাত খাওয়ার টাকা নেই আপনি চেয়ার হয়েছেন দোকানের দিকে তাহলে কি বিরিয়ানি খাইতে পারবেন হুদাহু তা কি নিজের পেটটা কষ্ট পাইব যদি এমন হইতো যে আরেকজন এক হইতো তোর ভাত খাওয়া লাগবো না তুই বিরিয়ানি খা তাহলে আপনি জিত করতেন আপনি না খেয়া থাকতেন এমন তো আরেকজন এক হইব না তুই বিরিয়ানি খা আপনারা দেখা যাইব গা আর আপনার কি তা কি তা লয়ে থাকতে হইবো এখন আপনারা শীতে মরবেন শীতে কাঁপবেন এই থেকে কোন লোকে আপনি গরো কইব না যে চল যে করে শোরুমের থেকে জ্যাকেট কিনা দিমু আপনি গো নিজেরটা নিজেরই করতে হইবো নিজের জ্যাকেট নিজেরই কিনা নিতে হইবো অন্যকে শোলডা গরম করে দিব না নিজের শোলডা নিজেরই গরম রাখতে হইব আর আপনারা দেখেন এই ফুটপাতের মাল অতরও কিন্তু খারাপ না আপনারা কি কোনো সময় দেখছেন কোনো কারখানা বা কোনো ফ্যাক্টরি এই ফুটপাতের লেগে মাল তৈরি করছে অবশ্যই না হ্যারা দোকান শোরুমের লেগা মাল তৈরি করে কিছু মাল রিজিট হয় ওই মালগুলো আমরা হিসাবে কিনা লইয়াহি না ফুটপাতে বিক্রি করি যাদের টাকা আছে বড় শ্রেণীর লোক তারা কিনবো শোরুমের থিকা আপনি গো টেকা নাইকা আমরা মধ্যবিত্ত মানুষ আমরা লোবো ফুটপাতের থেইকা এই জায়গায় শরম কি শরম পেয়া কি হইব আর এই শরম দিয়ে কি করবেন যে এই শরম পাইলে কেউ আয়া দেখবো না কেউ আয়া খাওয়াইবো না কেউ এক টেকা দিব না তইলে ওই শরম পেয়ে লাভ কি কোন লাভ আছে তাইলে যদি মনে করেন শরম পাইলে কেউ আয়া খাওয়াইতো কেউ একা টেকা দিতো কেউ আয়া দেখতো তইলে শরম পায় লাভ আছে এমন স্মরণ পাইবেন ওই যে ওই লোকটা আপনি করে দেখে গেছে জ্যাকেট কিন্না দিব একটা না মার্কেটে যাই কিন্না দিব না শোরুমে নিয়ে যাই কিন্না দিব না শরীল ঢাকাার আপনের নাকি উইবেডার শরীলটা আমার শীতটা কাল লাগতাসে আপনের নাকি উইবেডার শীতটা আমার লাগতাসে তয়লে শরমপায় লাভ নাই কোনডা লাগব নেন বাইতা নেন দেখছত শরমপায় লাভ আছে ল হ্যাঁ এই শরম দিয়ে কি করব সেই শরমের কোনো মূল্যই নেই যে শরম আমার ঘরে ভাত এনে দেয় না সেই শরমের কোনো মূল্যই নেই যে শরম আমাকে একটা কাপড় পরতে বাধা দেয় নিজের স্বাধীনতায় চলেন অন্যের স্বাধীনতায় নয়